Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকল ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল উঠে ভিডিওর আজকে আমি শুরু করলাম, কারণ একটু বাজারে যাব। আজকে কিছু মানুষজন আসবে আমাদের বাড়িতে। তোমাদেরকে আগে দেখাই, এখানের কাজটা কমপ্লিট। এই যে ড্রেন বসে গেছে একদম ঘরের সামনে, এটাকেও ভালো করে ঢালাই করে দিয়েছে, ওইদিকেও বসে গেছে। এবার রাস্তাটা হবার অপেক্ষা। তো যাই হোক, বাজারে বেরিয়েছি আমি এখন, কারণ আমাদের বাড়িতে কিছু মানুষজন আসবেন। এবারে কারা আসবেন? আসবেন আমার ভাইরা ভাই আসবেন, ভাইরা ভাইয়ের কাকু আসবে। তো সেই জন্য আমি এখন বাজারে যাচ্ছি। ওনারা আসবেন একটু নিমন্ত্রণ করতে, কারণ ওনার মেয়ের বিয়ে রয়েছে, তো সেই জন্য নিমন্ত্রণ করতে আসবে। তো আমি এখন বাজারে কেন বেরিয়েছি? মেনলি দুটো কারণে। একটা হচ্ছে রিম্পা বলেছে আজকে চিকেন স্টু খাবে, রাত্রিবেলা ওর ইচ্ছা হয়েছে চিকেন স্টু খাবে, তো সেই জন্যে বললো চিকেন নিয়ে আসতে, আর মাখনটা শেষ হয়ে গেছে, মাখনটা নিয়ে আসতে। আর তার সাথে যেহেতু কাকু আসছে, তারপরে আমার ভাইরা ভাই আসছে, তো ওরা বাড়িতে এখন আসছে, একটু মিষ্টি ফিষ্টি তো নিয়ে আসতে হবে, তো সেই জন্য বেরিয়ে গেছি সকাল সকাল। আর এদিকে রিশু তো যেমন স্কুলে যাওয়ার চলে যায়, আজকেই মনে হচ্ছে লাস্ট স্কুল হবে, কারণ এরপরে পরীক্ষা শুরু হবে, তো এই 2-3 দিন ছুটি পড়ে যাবে, ডাইরেক্ট একদম স্কুলের এক্সাম হলে বসবে গিয়ে পরে। তো যাই হোক, আমি এখন বাজারে বেরিয়ে গেছি, তো এবারে দেখা হচ্ছে তোমাদের সাথে বাজারে গিয়ে। মিষ্টি আর মাংস নেওয়া হয়ে গেল, তো এখন এই মুদির দোকানে এসেছি, মুদির দোকান থেকে মাখনটা নিয়ে নিই, নিয়ে তারপরে যাই। বাটারের কৌটো দিও না। হ্যাঁ, আর কিছু। তো বাজার করা হয়ে গেল কমপ্লিট, নিয়ে চলে এসেছি। চিকেন আছে, মিষ্টি আছে, আর মাখন রয়েছে। তো যাই, দিয়ে তারপরে স্নান করে কাজে বেরিয়ে যাব। বাবা, রাস্তাটা আবার কখন হবে তার জন্য এখন অপেক্ষা, নাহলে গাড়ি আনতে খুব অসুবিধা হচ্ছে। কালকে রাতে গাড়ি এখানেই ঢুকিয়েছিল, এখন ওখানটা রেখে এসেছি বাইরে। সকালবেলা রিশুকে স্কুলে ছাড়তে গিয়ে এখন এখানে এনে রাত্রিবেলা এখানে রেখেছিল, এখন আনা মুশকিল হয়ে যাচ্ছে। উঁচু নিচু এবড়ো খেবড়ো, তার মধ্যে পুরো ধুলো বালি ধুলো বালি পুরো পায়ে পায়ে করে ভেতরে যাচ্ছে। রেখে দিয়েছি জিনিসপত্রগুলো, এই যে মাখনটা ঢুকিয়ে দিলাম, বাকি মিষ্টিটা বাইরে রাখলাম, আর চিকেনটা যেখানে রাখার সেখানে রেখে দিয়েছি। এখন এই জানলা মানলাগুলো খুলে দিই, নাহলে হাওয়া টাওয়া ঢোকে না তো, গুমোট হয়ে যায়। মাও বেরিয়ে গেছে কাজে সকাল সকাল। আজকেও মেঘলা মেঘলা করে রয়েছে, কুয়াশা কুয়াশা মেঘলা মেঘলা। এদিকে গরমও লাগছে, আবার এখন কারেন্ট চলে গেছে। রিম্পা শুয়ে রয়েছে, কারেন্টও নেই।
ছাদটা আবার একদিন ধুতে হবে, এবারে একদম উপর থেকে ধোবো ডাইরেক্ট, নিচ থেকে ধোবো, এবার উপর থেকে ডাইরেক্ট ধুতে হবে। ময়লা হয়েছে প্রচুর, ময়লা তেমন ময়লা না, তাও ধুয়ে দেওয়াটাই ভালো, পরিষ্কার রাখতে ভালো লাগে, সেটা পরিষ্কার করে দেবো। তো চলো যাই, আমি স্নান মান করে এবারে কাজে বেরিয়ে যাই।
Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল উঠেও গেছি, কাজকর্ম শুরু করব ভেবেই উঠেছি। আর তার মধ্যে বাইরে কালকে রাতের দিকে এতটাই ঠান্ডা ছিল, মানে কুয়াশা ছিল, হাওয়া টাওয়া দিচ্ছিল। আর এখন ঠিক তার উল্টোটা, মানে যেমন তাপ দিচ্ছে তেমন একটা গরমকালে যেরকম একটা হাওয়া দেয়, ঠান্ডা মনটা জুড়িয়ে যায়, সেই রকম। কালকে ফুল পাইনি, আজকে চলো ফুলটা বড় হয়ে গেছে। এই একটা, যা একটা ফুল হয়েছে, বাকি সব ছোট ছোট হয়ে আছে। এই দেখো বাকিগুলো ছোট হয়ে আছে। ভালোই রোদ, দাঁড়ানো যাচ্ছে না। আর শীতকালে এত বাইরে ধুলো উড়ছে, জানলার এই পিছন সাইডটা পুরো ধুলো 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 হয়ে গেছে। কারণ এখন পরিষ্কার করেও কোনো লাভ নেই, এই বাইরে যে কাজটা হচ্ছে সেটা হয়ে যাক।
সকাল সকাল খাওয়া দাওয়া সেরে এবার একটু বাদাম খেতে বসেছে। রাত্রে করে বাদাম ভিজিয়ে রাখে, সকালে খাবে বলে। বউটা আমার খুব দুর্বল, তো সেই জন্যে বাদাম খেয়ে পাওয়ার বাড়াচ্ছে।
যতই তাড়াতাড়ি উঠি না কেন, যতই আমি তাড়াতাড়ি কাজ শেষ করি না কেন, আমার ঘুরে ফিরে সে সূর্য ডুবে যাওয়ার পরেই আমার স্নান করাটা হয়। এটা আমি দেখেছি। কিছু না কিছু, কিছু না কিছু নয় কাজ বেড়ে যায় না, কিছু না কিছু একটা হয়ে যায়, ঘটনা ঘটেই যায় যে আমাকে দেরি করে স্নান করতেই হয়। তো অনেক মানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছি, চাকাচাক ঝাঁকাচাক। আর গরম তো পড়েই গেছে। আজকে হাত কাটা নাইটি বের করেছি আজকে, মানে কি বলবো, গরমকাল এখনো ও মানে পড়বে সে পরের মাসে, কিন্তু আমাদের যেন মনে হচ্ছে গরমকাল পড়ে গেছে। সারাটা শীত আমরা এই যে পাখা দেখছো, পাখা চালিয়েছি, এখন তো আরো বেশি বেশি করে চালাবো। এখন তো এই জানলা পাঠশালাগুলো বন্ধ দেখছো, কিছুদিন পরে জানলাগুলো খোলা দেখতে পাবে, কারণ এতটাই গরম লাগবে।
আমি টেলারের দোকানে অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো যাবো, যাওয়ার হয়ে ওঠে না। না দূর, আজকেই আমি যাবো, এই যাবো যাবো করে যাওয়া হবে না, আজকেই আমি টেলারের দোকানে যাবো। তো যাই, আগে টেলারের কাছ থেকে ঘুরে আসি।
পাতো তারপরে তো দেবো। তো চলে এসেছি কাজ থেকে। তো আজকে সেই একই খাবার আগের দিনে যেরকম বানিয়েছিল, স্ট্রু, চিকেন স্ট্রু। তো সকালে তো দেখেছিল যেরকম আমি চিকেন নিয়ে এসেছিলাম, তো সেই চিকেন স্ট্রু বানিয়েছে। এই যে ভদ্রমহিলা এখন কাপড় নিয়ে এসছে, পাতবে, তারপরে খেতে বসবে। আর এদিকে ভদ্রলোক এখন পড়ে উঠলো, পড়ে চলে এসেও পড়ছিল।
কি প্রণাম করলো, ব্যাং করলো ব্যাঙের মতো।
কি হ্যাঁ পড়েছে, অনেক পড়েছে, পড়ে এসে আবার পড়তে বসেছে, মানে পড়লো মানে
তোমার মতো বাপ থাকলে বাচ্চাদের জীবনে পড়াশোনার উন্নতি হয় না, বলিও না।
সেটাই। এই যে চিকেন স্ট্রু চলে এসছে রেডি, আমরা খাবো এখন, খেতে বসবো।
এই সরো।
তারপরে মাকে দিয়ে দিয়েছি, এখন আমরা খেতে বসছি এখানে কাপড় চোপড় পেতে। নাও Saape Aar Neule. তো যাই হোক, খেয়ে নি, খেয়ে নে আসছি।
করছো?
খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে ভদ্রমহিলা এখন ঘরে ফোন করছে, মায়ের সাথে গল্প করছে, নিচে ওদিকে শুয়ে পড়েছে।
খেলে।
সকাল সকাল স্কুল আছে, আবার উঠতে হবে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।